ওরে সনকা করিল মানা, না শুনিলাম কানে আমার। আমি হেলায়ে হারালাম সন্তান অমূল্য রতনে আমার। চম্পকের ভাগ্য আকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, তারই শ্যামলে প্রান্তরে রক্তের আলপনা। জাতির সৌভাগ্য সূর্য অস্ত চলগামী, নেশা অবসানের অপেক্ষায় রত চম্পকের পিতা। কে আমায় আশা দেবে, কে আমায় ভরসা দেবে, কে জীবন দিয়ে রোধ করবে সন্তানের মরণের অভিযান?
বাবা, বাবা, কি হয়েছে আমার স্বামী দেবতারে?
মাগো, চোখের নিমিষে দেখতে দেখতে আমার সন্তান যে মূর্ছা গেছে মা।
না না বাবা না, ভগবান, আমায় মৃত্যু দাও দেবী, মৃত্যু। এই দৃশ্য দেখার কেন আমায় মৃত্যু দিলে না ঠাকুর দেবী? কেন কেন আমায় এই দৃশ্য দেখতে হলো?
মাগো, ওগো সতীমা, ফিরিয়ে দাও না তোমার সতীত্বের বলে আমার সন্তানকে।
বাবা, বাবা, আমার গতি কি হবে বাবা? আমি কি নিয়ে বাঁচবো? আমি যে লগ্নভ্রষ্ট নারী হয়ে গেলাম, সকল আমায় কলঙ্কের নিচে বলে ধিক্কার লাঞ্ছনা দেবে।
মা,
আমি কি করে? ও মা,
মারে,
বাবা জানো,
কি
আমি হেরে গেছি বাবা, তোমায় বেহুলা হেরে গেছে।
তুই হারতে পারিস রে বা?
আমার শ্রীমতী সিঁদুর না পড়ারই আগে আমি যে বিধবা।
আমি কি নিয়ে বাঁচবো বাবা বলতে পারো? আমি কি নিয়ে বাঁচবো?
ছোলার মধ্যে জামাতা আমাদের অচেতন হয়ে পড়েছে মা। লাল ছোলা গঞ্জনা সবাই আমাদের দিচ্ছে মারে। আমি জানি তুই লহতন্য সিদ্ধ করতে পেরেছিস, তুই আমাদের জামাতাকে ফিরিয়ে দিতে পারবি মা।
বাবা
আমার মন বলে রে,
আমায় আশীর্বাদ দেবে না? তোমাদের আশীর্বাদ নেই আমি ওই কালীদহের কুলে যাব।
আমি তোর মা প্রাণ ভরে আশীর্বাদ করলাম মা।
তোমরা আশীর্বাদ করো মা।
কালীদহে গিয়ে মা কালীর পুজো করে দিয়ে আমাদের জামাতাকে ফিরিয়ে দে মা। মান সম্মান তুই বাঁচিয়ে দে মা।
শিখে না না, বাবার চোখে ফাঁকি দিয়ে আমি চলে এলাম। বাবাকে বলেছি বাবা আমি কালীদহের কুলে কালী পুজো করতে যাব, কিন্তু তা নয় গো। কেন জানো? মনসার কথা বললে বাবা আমায় কিছু তো অনুমতি দিত না, তাই তো বাবাকে মিথ্যে কথা বলে এলাম। আমি যাবো তিন চতুর্ভুজা জননীকে পুজো করতে। গিয়ে বলবো মা এই হতভাগীর স্বামী তুমি ফিরিয়ে দেবে না? যেই পথে আমার স্বামী দেবতা চলে গেছে আমিও সেই পথেই যাব। ওগো আমায় ওজানের মামাসিরা সকল আমায় প্রাণ ভরে আশীর্বাদ দেবেন, আমি যেন আমার স্বামী জ্ঞান ফিরিয়ে আনতে পারি। একাকিনী নারী হয়ে আমি নিজ রাতে বেরিয়ে চলেছি। ওগো চলিল বানিয়ার নারী, ওই না বুঝিবারে, ওই না বিশ্ব হরি গো। ও কি গো মা, ও কি মা গো, পুজিবারে যাব কালী দহে কি মা গো। মা, আমি কোথায় যাব বলতে পারো তুমি? ও জয় জয় সবিদা করি চলিল মা নিয়ারে নারী গো। ও কি মা গো, উপনীত কালিদহের কুলে কি মা গো। ঠাকুর, আমি কোন পথে যাব? একবার তুমি কৃপা করো আমার। বলতে পারো তুমি জীবনের সকল সুখী বিসর্জন দিয়ে তোমার কাছে এলাম আমি, কিন্তু আমি কি দিয়ে তোমার রাঙা চরণে পুষ্পাঞ্জলি দেব? নেই আমার কাছে পূজার সামগ্রী মা। দেবী গো, যেই পথে আমার স্বামী দেবতা চলে গেছে, আমিও সেই পথে চলে যেতে চাই। নিজের দেহকে ক্ষত বিক্ষত করে কেটে দেব আজ তোমার চরণে পুষ্পাঞ্জলি মা। ও গো দুই স্তর কেটে নয় বিদ করি, মাথার খুলি প্রদীপ জালি গো। ও কি মা গো, কেশ কেটে জামর দোলা কি মা গো। মা ঠাকুর বলে একবার তুমি কৃপা। দুই চক্ষু মহল ফুলে পুজি তোমার চরণ মূলে গো। ও কি মা গো, দয়া করো কালী দহে কুলে কি মা গো। ঠাকুর তোমার সে বিকার স্বামী কেন কেড়ে নিলে তুমি গো? ও কি মা গো, কলঙ্কিনী সাজাইলে তুমি কি মা গো। গৃহস্থ খেতে পুজো করি, আঙ্গুল কেটে কলা ধরি গো। বলে আমি কোথায় যাব? ও কি মা গো, দয়া নাহি হৃদয়ে তোমার কি মা গো। খণ্ড খণ্ড করি আমি কোথায় যাব? ও কি মা গো, দয়া কর কালী দহের কুলে কি মা গো।
কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসি খেলা এই তো জীবন, কান্না হাসি খেলা এই তো জীবন।
সে কি আমার সেবিকা মা বলে সাড়া দে। নাগগণ, সাজাও হংসরথ, যেতে হবে সেবিকারই নিকটে।
কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসি খেলা এই তো জীবন, কান্না হাসি খেলা এই তো জীবন।
চলো না গমন করিব সেবিকার নিকটে।
জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে। আর জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে। আবার সুখের ছোঁয়া দিয়ে যাবে মন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসি খেলা এই তো জীবন, কান্না হাসি খেলা এই তো জীবন।
চলো না এখন গমন করি সেবিকার নিকটে।
সেবিকা আমায় মা বলে সাড়া দিয়েছে, চলো। ক্ষতি নেই আধারেতে নয় সবে থাকিল, ভালো তবু তার দীপ জেলে রাখিল। আর ক্ষতিনে আধারেতে নয় সবে ঢাকিল, ভালোবাসা তবু তার দীপ জেলে রাখিল। আবার হবে আলো সাধের ভুবন। কাঁদিস না রে মোছিরে নয়ন, কাঁদিস না রে মোছিরে নয়ন, কান্না হাসি খেলা এই তো জীবন, কান্না হাসি খেলা এই তো জীবন, কান্না হাসি খেলা তো জীবন। সে কি? না, এ কি আমি দর্শন করছি? সেবিকা বেহুলা সতী রক্তাক্ত অবস্থায় ভূমিতে পড়ে রয়েছে। না না না, আমায় যে রক্ষা করতে হবে, তাই তোমার কোমল হাতে তার সর্বাঙ্গ করিলাম শীতল।
কে কে আমার জ্ঞানটুকু ফিরিয়ে দিয়েছে?
আমি তোমার মা মনসা।
মা দেবী, তুমি এসেছো মা।
বেহুলা, তুমি আমায় ডেকেছ? আরে না এসে কি থাকতে পারি বেহুলা?
মা গো, জীবনের সকল আশা ব্যর্থ হয়ে গেছে।
কেন কেন বেহুলা?
তুমি না নারী,
হ্যাঁ,
নারী হয়ে এক নারী সীমন্তি সিঁদুর পারলে তুমি কেড়ে নিতে মা।
তুমি কি বলছো বেহুলা?
একবার তুমি চেয়ে দেখো তোমার পবিত্র বদন চেয়ে।
কি হয়েছে তোমার?
গায়ে আমার হলুদ পড়েছে মা, শুভ দৃষ্টি হয়ে গেছে।
তাই
আমার যে একটি বস্তু বাকি রয়ে গেল।
বেহুলা,
তুমি আমার সিঁড়ি দিকে তাকিয়ে দেখো, আমার সীমন্তি সিঁদুর না তুলে দেবারই আগে তুমি আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো।
এই পাগলি, অমন করে বলতে হয়?
তবে কেন
আরে তোকে আমি মর্তধামে জন্ম দিয়েছি, হয়তো তুমি আমার মায়া মমতা ভুলে গেছো, তাই বলে আমার অহিরাজ সর্পের দ্বারাই তোমার স্বামীকে মূর্ছিত অবস্থায় ছায়া মণ্ডপে।
দেবী গো? না দেবী না, তা নয়।
কেন?
তোমার মনে পড়ে সেদিনের কথা?
কোন দিন?
সেদিন আমি স্বর্গসভা ছেড়ে মর্ত্যের মাটিতে পদার্পণ করেছিলাম।
হ্যাঁ
অগ্নিচিতা ঝম্প দেবার আগে ত্রিসত্য অঙ্গীকার করে তোমায় আমি কথা দিলাম মা, মর্ত ভুবনে গিয়ে তোমার নাম ছাড়া আমি কিছুই জানবো না।
হ্যাঁ, ওরে তোর ডাকে আমি যখন সাড়া দিয়েছি, যা
বিয়ের মণ্ডপে ছুটে যাবে হুলা। বিয়ের মণ্ডপ রয়েছে পবিত্র গঙ্গা জল, তোমার স্বামী রঙ্গ দেবে, তোমার স্বামী কথা বলবে
তোমার শ্বশুর ঠাকুরের সঙ্গে।
বেশ, তবু চরণে প্রণাম জানাই দেবী, প্রণামে জানাই।
যেই উপায় বলিলাম করে।
নাহি কার্য সফল হবে সূর্য উদয় হলে।
সে কি? না না, আমার অনেক বিলম্ব হয়ে গেছে।
ওগো সবাই আমার কণ্ঠে কণ্ঠে মিলে সবাই বলো, জয় মা সতী বেহুলার জয়।
জয়। ও ব্রাহ্মণ মশাই, ব্রাহ্মণ মশাই, আপনি শীঘ্র করে আসুন,
হ্যাঁ
সময় মতো বিয়ে দিন।
যাচ্ছি বাবা। ঘুমের ওষুধ টষুধ দিয়েছিল নাকি? ওম নমঃ সিদ্রস্য সদা দেহে সিদ্রস্য সদা দেহে নাগ সম্ভবে পতিপুত্র হৃদয় চ ওম পতিপুত্র হৃদয় চ ওম পতিপুত্র হৃদয় চ ওম গৌর হরি গৌর হরি গৌর হরি। সিঁদুর পোড়ায়ের মান দাও 501 টাকা দাও বাবা, দিতে হবে, এটাতে ছাড় ছুড় নাই। হ্যাঁ না না পন্ডিত তুই দে তাহলে, না দাও, দিবা তো, ফাঁকি মারবা না তো? ঠিক আছে, না তো তোমার বাড়িতে ঢুকে আমি বিষ খাবো বাবা। এদিকে এসো।